আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমি টুইঙ্কেল শপে, দেখাবো আপনাদেরকে একদম হচ্ছে নিউ বর্ন বাচ্চাদের এ টু জেড যা যা লাগে নিউ বর্নদের জন্য সব দেখাবো আমরা, ঠিক আছে? আজকে টুইঙ্কেল শপে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি এখন মোদি মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো নাম্বার দোকানে। কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে হলো দেখাবো নকশি কাঁথা বাচ্চাদের, একদম এটা হলো নকশি কাঁথা।
বাচ্চাদের নকশি কাঁথা, এই যে দেখেন পুরাটা কাঁথায় সুতার কাজ করা থাকবে একদম।
আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
দেখেন
এটার সাইজটা হলো আপনার চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো। এটার মধ্যে দুটো সাইজ, এটা হলো একদম ছোট সাইজ যেটা, এটা প্রাইস হলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার সাইজ হলো আপনার বাইশ বাই চৌত্রিশ, বাইশ বাই চৌত্রিশ, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ছোট সাইজটা, বাইশ বাই চৌত্রিশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা,
হালকা কাজের মধ্যে এটার সাইজ হলো আপনার আঠাশ বাই চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ, এটা প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা।
আঠাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
বলে আমরা দেখাই দিতে পারবো। এরপর দেখছি একদম ছোট সাইজের কাঁথাটা, স্মল সাইজ, এটা হলো আপনার বাইশ বাই চৌত্রিশ, বাইশ বাই চৌত্রিশ, প্রাইস মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে বাইশ বাই চৌত্রিশ, ঠিক আছে। প্রাইস থাকছে একশো দশ টাকা।
এগুলো অনেক কালারগুলো আমরা আরো দেখাই দিতে পারবো।
অনেকগুলো কালার থাকছে এটা, ঠিক আছে।
এরপর দেখেছি বাচ্চাদের গোসলের টাওয়াল,
বাচ্চাদের গোসলের টাওয়াল, এই যে দেখেন,
গোসলের টাওয়াল, এটা সাইজ এটা আপনি বিশ বাই চল্লিশ ইঞ্চি, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
ঠিক আছে। এটার কিন্তু অনেক কালার আছে, চারটা কালার আছে।
এগুলোর তিনটা কালার, চারটা কালার আছে, এই কালারগুলো বলে আমরা আরো দেখাই দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো বড় সাইজ, এটা একদম বড় সাইজ, এটা হলো আপনার আঠাশ বাই চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি, এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বড় সাইজের টাওয়াল, এই যে দেখেন আঠাইশ বাই চুয়ান্ন ইঞ্চি বড় সাইজের টাওয়াল, তিনশো পঞ্চাশ টাকা। ওকে
এটার মধ্যে আর চারটা করে কালার পাবেন, blue colour, yellow colour, pink colour.
ঠিক আছে, তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন।
বাচ্চাদের হলো ক্যাপ টাওয়াল, যেটা বাবুদের হওয়ার পরে যেটা মুড়ায় নিতে হয়, এটা প্রাইস হলো মাত্র দুইশো আশি টাকা করে, দুশো আশি টাকা।
আচ্ছা, বাচ্চাদের ক্যাপ টাওয়াল, ঠিক আছে, ওকে ঠিক আছে। প্রাইস হচ্ছে দুইশো আশি,
এটার মধ্যে আপনি তিনটা চারটা করে কালার পাবেন। এটার মধ্যে সেম আপনি দেশি কোয়ালিটির পাবেন, প্রাইস মাত্র একশো আশি টাকা করে,
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা আপনার হাতারটা একশো আশি, তাই না?
একশো আশি টাকা জি।
একশো আশি টাকা একটা টাওয়াল পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে আপনি তিনটা করে চারটা করে কালার আছে।
এটার মধ্যেও তিনটা চারটা কালার আছে।
যেটা বাবুরা একদম প্রস্রাব পায়খানা করে যাতে বিছানা বা বিছানা যাতে নষ্ট না হয়, এটা কিন্তু অরিজিনাল চায়না।
ইউরিন ম্যাট, আচ্ছা আচ্ছা,
এটা আপনি তিনটা সাইজ হবে, এল, এক্সেল, ডাবল এক্সেল, আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ। এটা হলো এক্সেলটা, এরপর হবে ডাবল এক্সেল, তিনটা সাইজ হবে। আর এরপর দেখছি আমাদের যে বাংলা যেটা, এই যেটা, এটা প্রাইস মাত্র একশো আশি টাকা করে,
এটা হবে একশো আশি, ঠিক আছে।
মাত্র একশো আশি টাকা করে ইউজ হবে। এরপর দেখছি আপনাদের full mat, full bed mat, যেটা যেটা ওয়াটারপ্রুফ বেডশিট বলে, এটা হলো আপনি চার ফিট বাই পাঁচ ফিট। যারা আরো বড় সাইজ চান, বড় সাইজগুলো দেওয়া যাবে। এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনার অনেকগুলো কালার আছে, কালারগুলো আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো আরো দেখাই দিতে পারবো, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এরপরে দেখাইতেছি আপনি হলো বাচ্চাদের নিমা, এগুলো আপনার মাত্র পঁচিশ টাকা পিস। এগুলো আপনি তিনটা চারটা করে ডিজাইন আছে, মাত্র পঁচিশ টাকা করে।
প্রতি পিসের দাম পঁচিশ টাকা না? দেখি একটু, এই দেখেন কটনের মধ্যে না?
এগুলো আরো তিনটা চারটা করে ডিজাইন আছে। জি, কটন হান্ড্রেড পার্সেন্ট সুতি, পঁচিশ টাকা করে।
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশ টাকা পিস থাকবে।
এগুলো আপনি তিনটা চারটা ডিজাইন আছে।
আর এই যেগুলো, এগুলোর দাম,
এগুলো আলমসের নিমা মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলো
আচ্ছা এটা আবার হচ্ছে ব্র্যান্ডের আলমসের নিমা, ঠিক আছে? এটার প্রাইস হবে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা গেঞ্জি কাপড়ের।
আর এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের নিমা,
আচ্ছা এই নিমাটা আবার থাইল্যান্ডের বাচ্চাদের, যারা একটু ভালো কোয়ালিটির চান তারা এটা নিতে পারেন, নব্বই টাকা পিস।
মাত্র নব্বই টাকা পিস। মেয়েদের জন্য শুধু নিমা নিতে চান, এটা হলো ফ্রক নিমা যেটা বলে,
আচ্ছা মেয়ে বাচ্চাদের জন্য আবার আলাদা করে ফ্রক নিমা আছে, হ্যাঁ এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস মাত্র নব্বই টাকা করে। এটাও আপনি পাঁচটা ছয়টা কালার আছে।
ঠিক আছে নব্বই টাকা। প্যান্ট আছে না সাথে?
জি না, এটার সাথে প্যান্ট হবে না, শুধু ফ্রকই হবে।
আচ্ছা শুধু ফ্রক হবে, আচ্ছা ঠিক আছে, প্রাইস নব্বই টাকা।
জি, প্রাইস। এরপরে দেখছি বাচ্চাদের ওয়াশেবল ডাইপার। এটা হলো ওয়াশেবল ডাইপার, দুইটা থ্রি লেয়ারে দুইটা প্যান্ট থাকবে, আরেকটা ডাইপার থাকবে।
বাচ্চাদের ওয়াশেবল ডাইপার,
প্রাইস মাত্র আড়াইশো টাকা করে।
দুইটা থ্রি লেয়ারের প্যাড থাকবে, আর এটা থাকবে আপনার প্যান্ট আড়াইশো করে, ভিতরে দুইটা প্যাড সহ এইগুলোর প্রাইস হবে আড়াইশো টাকা।
জি, মাত্র আড়াইশো টাকা করে। এরপর হলো বাচ্চাদের ক্যাপসেট, যেটা দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ, মানে পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট, এটা দুইটা হাত মোজা, দুইটা পা মোজা আর ক্যাপ, দাম থাকবে দেড়শো টাকা।
জি, মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে।
এটা কি থাইল্যান্ডেরটা না চায়নাটা?
জি, এটা হলো এটা হলো থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। এই ক্যাপ ক্যাপ সেটটা হবে থাইল্যান্ডের, প্রাইস হবে আড়াইশো টাকা।
জি, থাইল্যান্ডের মাত্র আড়াইশো টাকা প্রাইস।
কেয়ার কিট বক্স, এখানে বাবু বাবুদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
দশ পিসের একটা সেট হবে মাত্র
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন গারবারের, গারবারের একদম হচ্ছে অরিজিনাল চায়না গারবারের রুমাল সেট, প্রাইস হবে একশো পঞ্চাশ।
এরপরে হলো আপনার রুমাল সেট, আট পিসের একটা, জি, অরিজিনাল চায়না, মাত্র একশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল রুমাল যারা নিতে চান, এটা প্রাইস থাকবে মাত্র
আচ্ছা এগুলো কিন্তু খুবই সফটের মধ্যে রুমাল, বাচ্চাদের মুখ মুখে ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল।
জি
প্রাইস থাকবে পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস। বাচ্চা মায়েদের মাদার কেয়ার ব্রা, এটা আপনি চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা মাদার কেয়ার ব্রা থাকছে,
প্রাইস মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে আড়াইশো টাকা।
সিজার বেল্ট, এটা মায়েদের একটা সিজার বেল্ট থাকবে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সিজার বেলের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
Mother care maxi,
Mother care maxi
এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে
এটা দুনো সাইডে ব্রেস্ট ফিডিং করানোর জন্য চেন দেওয়া আছে, এটা দুনো সাইডে চেন আছে, ব্রেস্ট ফিডিং করানোর জন্য দুনো সাইডে চেন দেওয়া আছে।
ঠিক আছে। এই যে দুই পাশে চেন আছে, ঠিক আছে, চারটা পাঁচটা কালার হবে, ঠিক আছে।
জি।
তো আশা করছি ভালো লেগেছে। এছাড়াও কিন্তু কাপড় থেকে শুরু করে নিমা একদম হচ্ছে অল আইটেম কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। বেবিদের ওই যে বিছানাও আছে, ঠিক আছে, অল আইটেম পেয়ে যাবেন। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।